আগে জাতিসংঘে পৌঁছেছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। তিনি কিন্তু বলেছেন তিনি এখনো পদত্যাগ পত্রে সই করেননি বা তার পদত্যাগপত্র কেউ দেখাতে পারবেন না। তো এই কথা কেন্দ্র করে কিন্তু জাতিসংঘে এই পর্যন্ত এখন পর্যন্ত সারা বিশ্ব কেঁপে উঠেছে।
আমেরিকার জেএফকে বিমানবন্দরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার জন্য বিমানবন্দর হয়ে ম্যানহাটনে যাবেন। তো
সারা যুক্তরাষ্ট্রের বিভিন্ন অঙ্গরাজ্য থেকে হাজার হাজার নেতাকর্মী আর তাকে অভ্যর্থনা জানানোর জন্য এখানে এসেছে।
আজকে আমাদের খুশির দিন, আজকে আমাদের আনন্দের দিন। যুক্তরাষ্ট্র আওয়ামী লীগের প্রত্যেকটা নেতাকর্মী আজকে এখানে জড়ো হয়েছে।
দর্শক শ্রোতা, হাসিনা যে পদত্যাগ করেছেন সেই পদত্যাগ পত্রটি নাকি ভুয়া। দর্শক শ্রোতা, অবশেষে এটা কি হলো এবং জাতিসংঘ থেকে হাসিনাকে অবশেষে কি তাহলে প্রধানমন্ত্রীত্ব ফিরিয়ে দিবেন এবং এইদিকে কঠিন বিপদে পড়তে যাচ্ছেন ডক্টর ইউনূস। দর্শক, আজকের ভিডিওটি খুবই ইম্পর্টেন্ট একটি ভিডিও, যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে একটি অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। দর্শক, কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটি তাহলে বিস্তারিত দেখে আসি।
আমেরিকার জেএফকে বিমানবন্দরে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা জাতিসংঘের সাধারণ পরিষদে ভাষণ দেওয়ার জন্য বিমানবন্দর হয়ে ম্যানহাটনে যাবেন। তো এখানে দুইটা দলকে আমরা দেখতে পাচ্ছি, চলুন তাদের কথাবার্তা শুনি, তারা কেন এসেছে।
জনগণের দাবি আজকে সারা বিশ্বে প্রতীয়মান হয়েছে, কারণ তারা বলেছেন নির্দলীয় নিরপেক্ষ সরকারের হাতে ক্ষমতা দিয়ে বালায় বালায় চলে যান, নচেত এই প্রবাস থেকে দুর্বার আন্দোলন করে আপনাকে ক্ষমতাচ্যুত করা হবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত করা হবে ইনশাআল্লাহ।
এখানে সমবেত হয়েছি আমরা নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে। আমরা মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনা উনি আসছেন এবং ওনাকে আমরা স্বাগত জানাবো।
তো দেখতে পাচ্ছেন যুক্তরাষ্ট্রের নিউ ইয়র্কের জেএফকে বিমানবন্দরে বাংলাদেশের প্রধানমন্ত্রী।
ওনাকে ফিরিয়ে দিয়ে অন্য কেউ হইলে পরে ফিরিয়ে দিত। উনি আসতেই পারেন, Bangla citizen of the republic, এই দেশের প্রধানমন্ত্রী ছিলেন, তো ওনার কে বাধা দিবে? আসতে পারেন। এবং ওনার উচিত ছিল ট্রায়াল ফেস করা, জেলে যাওয়া এবং ফেস করা। উনি জেলে গেছেন তো, 1/11-এর পরে গেছেন না, প্রথম তো তাকেই গ্রেপ্তার করা হয়েছে, এটা তো তার জন্য নতুন কিছু না। এবং উনি বিদেশে গিয়ে বিদেশ থেকে এমবার্গো থাকা অবস্থা উনি চলে আসছেন। এইটা দেশত্যাগের পরে যদি কেউ বলে, আমার মনে হয় না, বললে পরে বলতে পারেন, কিন্তু it's immaterial, কারণ অলরেডি পার্লামেন্ট নাই, স্পিকার রিজাইন করছে, সবাই মন্ত্রী পরিষদ কেউ জেলে কেউ বাইরে, এই অবস্থায় আছেন, পালাই পালাই আছেন। এবং টেক ওভার করছে রিয়েল ক্ষমতা যেটা state power, it was take over by the some people. ওনাকে ফিরিয়ে দিয়ে অন্য কেউ হইলে পরে ফিরিয়ে দিত।
25 বছরের ওয়ারেন্টিযুক্ত দীর্ঘস্থায়ী দরজা, প্রোটেক্টর, আধুনিক ও মজবুত দরজা।
তো ওনার বেলা ফিরিয়ে দেবে কিনা এটা আমার সন্দেহ আছে। আর একটা বিষয় আছে, চুক্তিটা সব জায়গায় যেটা হয় সেটা যদি জীবন নাশের কোনো হুমকি থাকে তাইলে পরে কিন্তু তাকে কেউই দেবে না। যারা সমালোচনা করছেন তারাই এখন আবার বিচার করতে চাচ্ছে। এইটা হলো অদ্ভুত। অর্থাৎ যখন আমার পক্ষে থাকে তখন এটা রাইট, আর যদি আমার বিপক্ষে যায় তাহলে পরে এটা রং না, এটা মানে অফেন্স এবং এটা একটা পাপ। আজকে যারা আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের কথা বলতেছেন বা যারা হয়েছেন তারা কি করছেন? তারা ছিলেন প্রসিকিউশনে, তারা যুদ্ধ অপরাধী, আর এই অপরাধ কি এক নাকি? হ্যাঁ, এটা মানবতার বিরুদ্ধে, গুলি করার অধিকার কারো নাই, হত্যা করার অধিকার কারো নাই। সেই যারা হুকুমটা দিচ্ছেন হুকুম তাদের আইনে এই করুক, কিন্তু আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কেন? আনুক, যদি পারে করুক। দুর্নীতিমুক্ত করা বিচার অঙ্গন, বিচার বিভাগ। দ্বিতীয় হলো যে বিচারক এবং বিচারপতি দুইটা নিয়োগের বেলা যোগ্য, জ্ঞানী, সৎ, নিষ্ঠাবান তাদেরকে নিয়োগ দেয়া। এবং এদের বেলা আলাদা, আমার মত এটা ব্যক্তিগত, এদের বেলা একটা আলাদাই থাকা উচিত, এদের হাই স্যালারি দেওয়া উচিত, high paid compare to India and Pakistan. আমি অন্য কোনো কান্ট্রির কথা বলতেছি না, ইংল্যান্ড, আমেরিকাও না, সেভাবে স্যালারি দেওয়া উচিত। এবং পানিশমেন্টের এটাও কিন্তু অন্য সিভিলিয়ান বা ইসের মতো।
তো দর্শক, আপনার ভিডিওটি দেখলেন, ভিডিওটি দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, এখন আমরা পরবর্তী আরেকটি ভিডিও দেখব যেটা দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক, চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
ওদেরকে কোনো প্রেশার দেওয়া হয়েছে?
কোনো প্রেশার হয় নাই, স্বেচ্ছায় খুব ভালো আছে। ওনারা সবই সরকার মানে নিচ্ছে, যার জন্য ওনারা সজ্ঞানে ওনারা সব উড্ড করছে।
ছোট ভাই হাসনাত, সে ফোন দিল যে ভাইয়া আপনি আসেন, দেখে যান। আমি আসছি, কথা বলছি, আমি যে অনেক কিছু জিজ্ঞাসা করছি, বললো যে সব কিছু পজিটিভ, কোনো ধরনের কোনো এদের সাথে রাফ বিহেভ করা হয় নাই, যথেষ্ট পরিমাণে এরা স্যার হারুন স্যার এদের কাছে, হারুন স্যার ব্যাপারে অনেক পজিটিভ বলছে, কোনো সমস্যা এদের হয় নাই বা করে নাই, ভালোই আছে।
ইনশাল্লাহ ভালো আছে।
না, গতকাল রাতে যখন তারা বিবৃতি দিল যে আন্দোলন থেকে তারা সরে আসবে, প্রত্যাহার করে হলো যে তারা কয়েকটা দাবি দেওয়া দিয়ে যে আমরা আন্দোলন থেকে সরে আসছি, এটা বলা হচ্ছে যে তাদেরকে জোর করে দেওয়া হচ্ছে।
জি জি
আসলে কি এটা বিষয়টা এরকম ছিল?
না না না, এরকম না।
এটা একটু বলেন তো।
এরা আমি জিজ্ঞাসা করছি, সেটাও জিজ্ঞাসা করছি, এরা যা চাইছে তা পাইছে। এখন আর এদের নেক্সটে আর কোনো ধরনের এরা চিন্তা ভাবনা নাই, এখানেই সমাপ্ত করছে এরা।
আপনার নাম?
আমি আলাউদ্দিন শরীফ, হাসনাতের ভাই।
আমি নুসরাত তাবাচ্চুম, ঢাকা ইউনিভার্সিটিতে আমার মেয়ে পড়াশোনা করে, মাস্টার্স। ও আর কি একটু এই কোটা আন্দোলনের সমন্বয়ের ভিতরে আটকায় পড়ে। খবর পাওয়ার পরে আমি এখানে আসি, আসার পরে আমি স্বস্তি পেয়েছি ইনশাল্লাহ। আমার মেয়ে যথেষ্ট ভালো আছে, আপ্যায়ন পেয়েছে, তার সাথে সাথে আমিও আপ্যায়ন পেয়েছি। আমি এখন নিশ্চিত। এবং শাহ আলম স্যার অনেক সেবা খেদমত করেছেন, তারপর রুহুল আমিন স্যার, আর কি আমি সন্তুষ্ট এখানকার সমস্ত পরিবেশ পরিস্থিতিতে।
আপনার মেয়ে বা অন্য যারা আছে এখানে সবাই ঠিকঠাক আছে তো?
ইনশাল্লাহ সবাই ঠিক আছে। এবার সবার সঙ্গে মোটামুটি গার্জিয়ানদের সঙ্গে এবং তাদের সঙ্গেও কথা বলছি, খুব ভালো লাগছে।
আপনার মেয়ে না ছেলে আছে?
আমার ছেলে নাহিদ ইসলাম।
তার নাম কি? নাহিদ ইসলাম। তিনি তো গতকাল কথা বলেছিলেন, বিবৃতিটা যেটা দিয়েছিলেন যে তারা আসলে আন্দোলন থেকে সরে আসতেছে, আজকে কথা বলে কি মনে হলো আপনাদের?
জি। না, ভালো ওদের আছে, ভালো আছে, যথেষ্ট ভালো আছে। ওরা সুষ্ঠু স্বাভাবিক আছে, ওদের তেমন কোনো ই করা হয়নি, ওরা ভালো, আমি দেখলাম ভালো, তো ভালোই আছে।
মানে আপনাদের ছেলে মেয়েরা যে নিরাপত্তা আছে বা ডিবি হেফাজতে ভালো আছে, এটা কি আপনারা নিশ্চিত হয়েছেন?
আমি হুম, জি জি, নিশ্চয় কিছু না আছে, ভালো আছে, যা দেখলাম ভালো।
না, উনি ভালো আছে, হেফাজতে আছে।
আপনার নাতি না?
জি জি, সানজিদ আলম।
নাম কি?
হ্যাঁ, সার্জিস না?
জি জি, উনি ভালো আছে আলহামদুলিল্লাহ, উনি নিরাপত্তা আছে এবং হারুন স্যার ওনার অনেক সময় অনেক কথাবার্তা হয়েছে এবং ভালো আছে উনি, কোনো প্রেশার হয় না, সহায়তা খুব ভালো আছে।
ওদেরকে কোনো প্রেশার দেওয়া হয়েছে?
ওনার সবই সরকার মানে নিচ্ছে, যার জন্য ওনারা সজ্ঞানে ওনারা সব উড্ড করছে।
না, অনেকে আপনারা যখন দেখা করতে পারছিলেন না, অনেক ধরনের উৎকণ্ঠা ছিল, তারা কেমন আছে, তাদেরকে মারা হয়েছে।
না না না, হঠাৎ করে তো এক জায়গায় যে তো আইনের একটা ধারা থাকে, আইনের গতিতে তো ওদেরকে দেখাবে। হঠাৎ করে একজন আইস দিয়ে হঠাৎ করে তো একটা দেখার রুল নেই। ওনার আইনের গতিতে ওনারা দেখাচ্ছে, উনি ভালো আছে, ওনারা সব ভালো আছে।
আসিফ মাহমুদ আমার ছেলে।
আসিফ মাহমুদ, কি অবস্থা আপনার, কি মনে হইলো যে ভালো আছে?
জি, আলহামদুলিল্লাহ আমার ছেলে ভালো আছে। জি
মানে আপনারা যখন দেখা হয় নাই তখন অনেক ধরনের টেনশন ছিল, আসলে কি যে টেনশন করছেন এরকম কিছু কি পাইছেন?
জি জি জি, না না, আলহামদুলিল্লাহ এরকম কোনো কিছু পাই নাই, ছেলে ভালো আছে।
এরকম ছেলে ভালো আছে।
ছেলেকে জিজ্ঞাসা করছি, তারপরে বলছে আম্মা আমি ভালো আছি, এখানে কিচ্ছু করে নাই স্যার আমাদেরকে।
তো দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিও দেখলেন, এই সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দিবেন। দর্শক, কথা বলতে বলতে আমরা ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। ভিডিও শেষ করে আপনার কাছে আবার অনুরোধ করছি, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেতে চাইলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটগুলো সবার আগে পৌঁছবে আপনার কাছে। তো সব বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।